নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস সেই সময়ের পরবর্তী অংশ। জোড়াসাঁকোর বাড়ির সম্মুখের অলিন্দে একটি আরাম কেদারায় বসে আছেন দেবেন্দ্র। সময় প্রায় মধ্যরাত্রি, সমস্ত গৃহটি অন্ধকার, বাতাসে ধারালো শীতের ভাব, কিন্তু দেবেন্দ্র শুধু পিরানের ওপর একটা মুগার চাদর জড়িয়ে আছেন। অন্তরের চাঞ্চল্যের জন্য তার এখন শীত বোধ নেই। দেবেন্দ্র এখন ছাব্বিশ বৎসর বয়স্ক যুবা পুরুষ, সবল, দীর্ঘকায়, গৌর বর্ণ, আয়তচক্ষু, কিন্তু তার মুখখানিতে বিষাদের ছায়া মাখা। মাথার উপরে নক্ষত্র খচিত নীলাকাশ। তিনি মধ্যে মধ্যে সেদিকে চোখ তুলে দেখছেন। এইরূপ আকাশের দিকে তাকিয়ে তিনি প্রায় প্রগাঢ় প্রশান্তি বোধ করেন। কিন্তু আজ মন কিছুতেই যেন স্ববশে আসছে না। একটু আগেই তিনি বেলগাছিয়ায় তাঁর পিতার বিলাসপুরী থেকে চলে এসেছেন। এর ফলাফল কতদূর গড়াবে কে জানে। তার পিতা সিংহ বিক্রম পুরুষ, তার অনুগতরা কেউ তার ইচ্ছাবিরুদ্ধ কাজ করছে এ তিনি কিছুতেই সহ্য করেন না। কিন্তু দেবেন্দ্র আর কোনো ক্রমেই থাকতে পারছিলেন না সেখানে। তার অসহ্য বোধ হচ্ছিল। অতগুলো মানুষ নিছক লঘু আমোদে মত্ত, নৃত্য গীত আর অবিরাম সুরা স্রোতে কারুর ক্লান্তি নেই। সেখানে অবস্থানের সময় একটি কথা বারবার দেবেন্দ্রের মস্তিষ্কে ঘুরছিল। কথাটি আছে কঠোপনিষদে, প্রমাদী ও ধনমদে মূঢ় নির্বোধের নিকট পরলোক সাধনের উপায় প্রকাশ পায় না। ইহলোকই আছে, পরলোক নাই। যাহারা এ প্রকার মনে করে তাহারা পুনঃ পুনঃ আবার বসে, অর্থাৎ মৃত্যুর বশে আসে। চেষ্টা করেও দেবেন্দ্র কিছুতেই কথাগুলি মন থেকে বিতাড়ন করতে পারছিলেন না। ক্রমে দামামা ধ্বনির মতন এর প্রতিটি শব্দ যেন আঘাত করছিল তাকে। তিনি প্রায় দৌড়ে চলে এলেন সেখান থেকে। পিতা ক্রুদ্ধ হবেন, তবু আজ দেবেন্দ্রের জীবনে একটি কঠিন সিদ্ধান্ত নেবার সময় এসেছে। তিনি সাবালক, তবু তার পিতা তাকে সর্ববিষয়ে উপদেশ ও পরামর্শ দিয়ে চালিত করতে চান। সকাল থেকে রাত পর্যন্ত ইউনিয়ন ব্যাংকে বসে টাকা কড়ি গণনা করতে করতে তার চিত্ত বিকল হয়ে যায়। তবু তার পিতার আদেশে তাকে সেই কর্মই করতে হবে। পিতা চান সম্পদে ও ক্ষমতায় ভারতীয়দের মধ্যে শীর্ষস্থান অধিকার করবেন এবং তার প্রিয়তম পুত্র তার ছত্র ছায়া থেকে এই অভিপ্রায় সিদ্ধির সহায়তা করবে। বস্তুতান্ত্রিক পিতা একেবারেই রাখেন না পুত্রের মনের খবর। প্রৌঢ় দ্বারকানাথ জানেন না তরুণ দেবেন্দ্রের মনে জেগেছে ঐহিক সম্পদের বদলে পারত্রিক জ্ঞানের জন্য আকুলতা। কপিলাবস্তু রাজা শুদ্ধোদন যেমন জানতেন না তার তরুণ পুত্র যুবরাজ শাক্যসিংহের বৈরাগ্য অনুভূতির কথা।
জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্ন দেবেন্দ্রর মনে এসেছিল এমনই এক মধ্যরাত্রে গঙ্গার তীরে। এই জগতে সবচেয়ে যাকে তিনি ভালোবাসতেন তার সেই ঠাকুমা তখন মৃত্যু পথযাত্রিণী। এই ঠাকুমা দেবেন্দ্রকে কোলে পিঠে করে মানুষ করেছেন, শুনিয়েছেন কত রূপকথা, কত পুরাণ কাহিনী। ঠাকুমাকে আনা হয়েছে অন্তর্জলী যাত্রার জন্য, শুয়ে রাখা হয়েছে কাঁচা ঘরে। অর্ধেক শরীর তীরের ওপরে, পা দুখানি জলমগ্ন। একদল কীর্তন গালক গায়ক সেই মুমূর্ষুর কানে হরিনাম শোনাচ্ছে। সেখান থেকে একটু দূরে একটা চাঁচের উপর বসেছিল দেবেন্দ্র। তখন বয়স একুশ। কি এক কার্য উপলক্ষে দ্বারকানাথ সে সময় এলাহাবাদে। দেবেন্দ্র সর্বক্ষণ রয়েছেন পিতামহীর সঙ্গে। গঙ্গার স্রোতের কুলুকুলু ধ্বনি, বাতাসে ভেসে আসা কীর্তনের সুর, মাথার ওপর জ্যোৎস্না ধৌত অনন্ত আকাশ, এইসব মিলে মিশে এক বিচিত্র অনুভূতি হলো তার। তিনি নিজেকেই প্রশ্ন করলেন, জীবনের উদ্দেশ্য কি? তিনি এ দেশের অন্যতম শ্রেষ্ঠ ধনীর সন্তান। তার অঙ্গুলি হেলনে যে কোনো বিলাসদ্রব্য মুহূর্তে চলে আসবে তার কাছে। ভোগের পরাকাষ্ঠা তিনি দেখিয়ে যেতে পারেন। কিছুদিন সব কিছুই চেখে দেখেছেন, কিন্তু এই ভোগ বিলাস ও মৃত্যু, এই কি জীবনের চরম পরিণতি? পশুর জীবনের সঙ্গে এ জীবনের পার্থক্য কি? এ জীবন আর কি কোনো বৃহত্তর মহত্তর আনন্দের স্বাদ পাওয়ার যোগ্য নয়? শোক ও সংশয় নিয়ে বসে থাকা সেই একাকী যুবকের মনে হঠাৎ যেন একটা দিব্য আনন্দের জোয়ার বয়ে গেল। আকাশের জ্যোৎস্নায় যেন ধুয়ে গেল তার চিত্ত। জীবনের উদ্দেশ্য কি, সে উত্তর তিনি তখনই পেলেন না, কিন্তু এই নিশ্চিন্ত উপলব্ধি হলো যে এই ভোগমত্ততাই জীবনের সব নয়। ঐশ্বর্য, আড়ম্বর, অপরের ওপর প্রভুত্ব করার দাপট, এসব অতি তুচ্ছ। সামান্য যে চাঁচের ওপর তিনি বসেছিলেন সেটাই যেন তার যোগ্য স্থান। গালিচা দুলিচা সব হেয় বোধ হলো। শেষ রাত্রে তিনি বাড়ি ফিরলেন, কিন্তু ঘুম হলো না। সারা শরীরের প্রবাহিত আনন্দে তিনি ছটপট করতে লাগলেন। পরদিন সকালে আবার তিনি পিতামহীকে দেখতে এলেন শ্মশান ঘাটে। বৃদ্ধারা শেষ সময় উপস্থিত। সকলে ধরাধরি করে তাকে গঙ্গা গর্ভে নামিয়ে চিৎকার করছে, গঙ্গা নারায়ণ ও ব্রহ্ম। দেবেন্দ্র জলে নেমে পাশে দাঁড়ালেন। তার চোখে অশ্রু নেই। তখন দ্বারকানাথের পালিকা জননী পুণ্যশীলা অলকা দেবী প্রিয়তম নাতির দিকে একবার দৃষ্টি নিক্ষেপ করে একটি হাত নিজের বুকে রাখলেন। অন্য হাতের একটি আঙুল উঁচু করে ওপরের দিকে ঘোরাতে ঘোরাতে হরি বল বলে ইহলোক ছেড়ে চলে গেলেন। দেবেন্দ্রর মনে হলো যেন ঠাকুমা ঈশ্বর ও পরকালের দিকে অঙ্গুলি নির্দেশ করে দেখিয়ে দিয়ে গেলেন তাকে।
ঠাকুরমার শ্রাদ্ধের পর কল্পতরু সাজলেন দেবেন্দ্র। যে যা চায় সবই তিনি বিলিয়ে দেবেন। সংক্ষিপ্ত বিলাসের আমলে যত সাজসজ্জা অলঙ্কার তিনি প্রিয় বোধে সংগ্রহ করেছিলেন, সেসব কিছু থেকে আবার মুক্ত হতে চান। আত্মীয় স্বজনের মধ্যে যারা সামান্য সুখ নিয়ে মত্ত, তাদের মধ্যে হুড়োহুড়ি পড়ে গেল। এক একজন এক একটি দ্রব্য হাতে তুলে বলছে, নেব? তিনি তৎক্ষণাৎ মাথা হেলিয়ে বলছেন, নাও। এক একজনের দুহাতেও জিনিস ধরে না। তার একজন জ্যাঠতুতো ভাই নিয়েছে তার জরির পোশাক, দেওয়াল থেকে খুলে নিচ্ছে মূল্যবান সব ছবি, তবু তার লোভ যায় না। শ্বেত মর্মরের টেবিল, আবলুস কাষ্ঠের কৌচো, এগুলোর দিকে চেয়েও সে জিজ্ঞেস করে, নেব? দেবেন্দ্র ক্ষণমাত্র দ্বিধা না করে বললেন, নাও। সে তখন মুটে ডেকে সব নিয়ে গেল। শ্মশানে যে তীব্র আনন্দ হয়েছিল তা বেশিদিন স্থায়ী হলো না। আবার এক দুঃখবোধ তাকে ঘিরে ধরল। তিনি নেতি পেয়েছেন, কিন্তু অস্থি পাননি। কিসের সুখ নেই তা বুঝেছেন, কিন্তু যাতে চিরসুখ ও চিরশান্তি তা অবলম্বন করতে পারছেন না। ঈশ্বর অনন্ত সুখের আকর, কিন্তু ঈশ্বর কে? তিনি কোথায়? কি তার স্বরূপ? প্রথম বয়সে উপনয়নের পর তিনি মন দিয়ে শালগ্রাম শিলার পূজা দেখতেন। তখন বোধ হতো ওই শিলাই ঈশ্বর। দুর্গাপূজা, জগদ্ধাত্রী পূজা, সরস্বতী পূজায় তিনি আর পাঁচজনের মতোই মেতে উঠতেন। প্রতিদিন কলেজে যাবার পথে ভক্তি ভরে প্রণাম করতেন ঠনঠনিয়ার সিদ্ধেশ্বরী দেবীকে। অপরাপর বালকদের মতন তিনিও পরীক্ষার আগে দুরু দুরু বক্ষে দেবীর কাছে পাশ করার বর প্রার্থনা করতেন। তখন জানতেন যে শালগ্রাম শিলার মতনই দশভুজা দুর্গা বা চতুর্ভুজা সিদ্ধেশ্বরী সবই ঈশ্বরের প্রকাশ। এখন বুঝতে পারছেন এসব কাষ্ঠ লোস্ত্র দিয়ে গড়া মূর্তি কখনো ঈশ্বর হতে পারে না। কিন্তু ঈশ্বরের স্বরূপ কি? নব্যবঙ্গীয় যুবকরা এই কাষ্ঠ লোস্ত্র পূজায় তিতি বিরক্ত হয়ে অনেকেই নাস্তিকতার দিকে ঝুঁকেছে, আবার অনেকে খ্রিস্টীয় ধর্ম বরণ করে নিচ্ছে। দেশের ভালো ভালো মেধা চলে যাচ্ছে খ্রিস্টীয় ধর্মের দিকে। কিন্তু দেবেন্দ্র চান নিজেই নিজের ঈশ্বরকে খুঁজে বার করতে। এই অনুসন্ধানে যাতনা যে কি তীব্র তার অন্য কে বুঝবে। বিষয়কর্মে একেবারে মন টেকে না, মানুষের সংসর্গ ভালো লাগে না। এক একদিন অফিস ফাঁকি দিয়ে পালিয়ে যান, নৌকোয় গঙ্গা পার হয়ে চলে আসেন শিবপুরের বোটানিক্যাল গার্ডেনে।
এ স্থান অতি নির্জন। কিট সাহেবের স্মৃতিস্তম্ভের ওপর একাকী বসে থেকে তিনি মনের বিষাদ অপনয়নের চেষ্টা করেন। কিছুতে যায় না সে বিষাদ। রোদ্দুরের রঙও তার ঘোর কালো বলে বোধ হয়। তীব্র অনুসন্ধিৎসায় তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের দর্শন গ্রন্থগুলি মন্থন করতে লাগলেন। তাঁর সহপাঠীদের মধ্যে হিউম ও লকের দর্শনের খুব প্রতিপত্তি। এরা জড়বাদ ও সংশয়বাদের প্রবক্তা। আমাতেই আমি শেষ। আগুনের যে পোড়াবার ক্ষমতা আছে তা চিরসত্য কে বলেছে? আমি ইন্দ্রিয়ের সাহায্যে অগ্নিকে প্রত্যক্ষ করি, তার দাহিকা শক্তি আমি অনুভব করি। কিন্তু যেখানে আমি নেই সেখানেও অগ্নির দাহিকা শক্তির কথা আমি স্বীকার করব কি করে? মানুষের মন একটা শূন্য পাতা, সেখানে শুধু অভিজ্ঞতার আঁচড় পড়ে। সমস্ত জ্ঞানই আমাদের অভিজ্ঞতা, এছাড়া আর কোনো জ্ঞান নেই। এই জড়বাদ দেবেন্দ্রকে তৃপ্তি দেয় না। প্রকৃতিবাদীরা আবার অন্য কথা বলে। প্রকৃতির অধীনতাই মানুষের সর্বস্ব। এ তত্ত্বে শিউরে ওঠেন দেবেন্দ্র। প্রকৃতির অধীনতাই মানুষের সর্বস্ব। এই পিশাচীর পরাক্রম দুর্নিবার। এই পিশাচী প্রকৃতির হাতে তো কারোর নিস্তার নেই। এর কাছে নতশিরে বসে থাকাই যদি চরম কথা হয়, তাহলে আর আশা কই, ভরসা কই? সংস্কৃত শাস্ত্রসমূহ অধ্যয়ন করেও তিনি তৃপ্ত হন না। মাঝে মাঝে একটু একটু যেন আলোক দেখতে পান, আবার হারিয়ে যায়। মনের বিষাদ আর কিছুতেই দূর হয় না। তারপর একদিন অকস্মাৎ এলো সেই উন্মোচনের মুহূর্তটি।